বাঙালির ইফতার বেগুনি ছাড়া যেন অসম্পূর্ণ। মচমচে ফুলকো বেগুনি খাওয়ার মজাই আলাদা। তবে দেখা যায় ইফতারের আগে ভাজা বেগুনি কিছুক্ষণ পরেই নেতিয়ে যায়, যা খেতে তেমন মজা লাগে না। মচমচে ফুলকো বেগুনি তৈরি করার জন্য আসলে কৌশল অবলম্বন করা জরুরি। এতে বেগুনি তো মচমচে হবেই, সেই সঙ্গে দীর্ঘক্ষণ পর্যন্ত মচমচে থাকবে। তো দেরি না করে চলুন জেনে নেওয়া যাক কিভাবে দীর্ঘ সময় বেগুনি মচমচে রাখবেন সেই পদ্ধতি। বেগুনিটা পাতলা স্লাইড করে কেটে সামান্য লবণ মেশানো পানিতে ভিজিয়ে রাখুন। বেসনের সঙ্গে তেল, বেকিং পাউডার বাদে বাকি সব উপকরণ একসঙ্গে মিলিয়ে পানিতে দিয়ে থকথকে গোলা বানিয়ে এক ঘন্টা ঢেকে রেখে দিন। কড়াইয়ে তেল গরম করে বেগুন বেসনের গোলায় ডুবিয়ে ডুবো তেলে ছাড়তে হবে। ঠিক যখন বেগুন তেলে ছাড়বেন তখন আগে বেসনের গোলায় বেকিং পাউডার মিশিয়ে নিন। এতে আপনার বেগুনি হবে ফুলকো এবং মচমচে, যা দীর্ঘক্ষণ থাকবে। এবার মচমচে বাদামি রং করে বেগুনি ভেজে উঠিয়ে কিচেন টাওয়েলে অথবা কাগজের উপর রাখতে হবে, যাতে বাড়তি তেলটুকু ঝরে যায়। তৈরি হয়ে গেল মচমচে বেগুনি। তো আজ এ পর্যন্তই। স্বাস্থ্য বিষয়ক এমন নানা তথ্য জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক সংবাদ জানতে ভিজিট করুন W W W dot daily health dot com dot B D এবং ডেইলি হেলথের ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, টুইটার ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।